ভাই, আমার এমন একটা সেটআপ লাগবে যেটা দিয়ে আমি ক্যাপ করতে পারবো, মগ করতে পারবো, গ্লাস করতে পারবো, প্লেট করতে পারবো, টি শার্ট করতে পারবো। সব কিছু কি একটা মেশিন দিয়ে করা সম্ভব? জি ভাই, সম্ভব, আমাদের SublimationSetup দিয়ে। 5 in 1 ফ্রিসাবের এই মেশিন দিয়ে আপনি যদি আমাদের কাছ থেকে SublimationSetup নেন, সেটা হোক L130 দিয়ে অথবা L8050 দিয়ে, আপনি কিন্তু এই সকল কিছু করতে পারবেন খুব ইজিলি। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দেব বাংলাদেশের জনপ্রিয় SublimationSetup এবং এই সমস্ত মেশিনগুলোর প্রাইস এবং ওভারভিউ দেওয়ার চেষ্টা করব এগুলোর ফিচার সম্পর্কে। আমি আছি আপনাদের সাথে আবিদুর রহমান, আপনারা দেখছেন CorporateTechnologies. শুরুতেই আসি আপনি কোন প্রিন্টারটি নেবেন। আমাদের এখানে আপনারা দুইটি প্রিন্টার দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় L130 এবং আরেকটি হচ্ছে 6 কালারের মধ্যে ইপসনের সবচেয়ে এন্ট্রি বাজেটের প্রিন্টার L8050। তো L130 আপনারা যদি 4 কালারে সাবলিমেশন করেন সেই ক্ষেত্রে নিতে পারেন, এবং আপনারা যদি আরেকটু কোয়ালিটি ভালো প্রয়োজন হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনারা L8050 নিতে পারেন। দুইটা প্রিন্টার দিয়েই A4 সাইজের প্রিন্ট হবে। তো মূলত পার্থক্যটা হচ্ছে কোয়ালিটিতে, দামের পার্থক্যও কিন্তু অনেক বেশি। L8050-র প্রাইস আপনার প্রায় 40,000 টাকা প্লাস এখন বর্তমান সময়ে, যদিও এটার প্রাইসটা খুবই আনস্টেবল, এটা 40,000 টাকার উপরে এখন প্রাইস। এবং অন্যদিকে L130-এর প্রাইস কিন্তু আপনার 14,500-র আশেপাশে থাকবে। এবং এটার যে প্রিন্টারের অরিজিনাল কালিটা আছে ওইটা কিন্তু আপনাদের প্রয়োজন হবে না, ওইটা আমরা রেখে এক্সচেঞ্জ করে আপনাদেরকে আমরা এই যে সাবলিমেশন কালিগুলো আছে, স্প্ল্যাশ জেটের সাবলিমেশন কালিগুলো আছে রেগুলার 100 ml এর, এগুলো প্রোভাইড করব। কালির দামটা মাইনাস হয়ে এগুলোর দামটা অ্যাড হয়ে যাবে। যেহেতু কালির প্রসঙ্গ এসেছে, স্প্ল্যাশ জেট কিন্তু একদম সেরা কোয়ালিটির প্রিন্ট দেয়, আপনারা জানেন। আর যদি আপনার মনে হয় যে আমি আরও বড় কালি নেব, আমার অনেক বেশি প্রিন্ট হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা স্প্ল্যাশ জেটের এই রকম 1 লিটার অথবা হাফ লিটারের কালিগুলো নিতে পারেন। সাবলিমেশনের ক্ষেত্রে এগুলো আপনার অনেকগুলো টাকা বাঁচাবে যদি আপনি বড় কালিগুলো নেন। এবং একটা বড় কালিতে কিন্তু আপনার মেশিনের খরচ উঠে ইনশাআল্লাহ প্রফিট জেনারেট হওয়া শুরু হয়ে যাবে একটা কালি ইউজ করতে করতেই। তো প্রিন্টারের বিষয় গেল, কালির বিষয় গেল, এরপরে আসি খুঁটিনাটি কিছু পার্টস এর বিষয়ে কথা বলি, তারপরে বলবো আমাদের মূল মন্ত্র এই যে ফ্রি সাবের মেশিন নিয়ে। খুঁটিনাটি পার্টসের মধ্যে তিনটা জিনিস মূলত লাগে, একটা হচ্ছে আপনার Teflon sheet, Teflon tape, sublimation paper. তো টেফলন শিট, টেফলন টেপ কিন্তু আপনারা আমাদের কাছেই পেয়ে যাবেন। আমরা আপনাকে এই টোটাল প্যাকেজের মধ্যে একটা করে টেফলন শিট, একটা করে টেফলন টেপ প্রোভাইড করব, সাবলিমেশন পেপার 100 পিস প্রোভাইড করব আপনাকে। এবং এরপরে যদি আপনার সাবলিমেশন টেপ বা টেফলন শিট, টেফলন টেপ, এরপরে আপনার সাবলিমেশন পেপার প্রয়োজন হলে বা সাবলিমেশন কালি প্রয়োজন হলে জাস্ট আপনি ভিডিওতে দেখানো যে WhatsApp নাম্বারগুলো আছে এগুলোতে নক করলেই আমরা হোম ডেলিভারি করে দেবো দেশের যে কোনো প্রান্তে। এবার আসি ভিডিওর মূল আকর্ষণ, FreeSub 5 in 1 heat press machine. এটা নিয়ে শুরুতেই বলে নেই, ফ্রি সাবের মেশিনের বাজারে অনেক ডুপ্লিকেট মেশিন আছে। আপনারা নেওয়ার সময় অবশ্যই ভেরিফাই করবেন এটা অথেন্টিক মেশিন কিনা। আমাদের কাছ থেকে নিলে আমরা এতটুকু ইনশিওর করতে পারি যে আমরা আপনাদেরকে একটা ভালো অরিজিনাল মেশিন দেবো ইনশাল্লাহ, ইনটেক মেশিন আপনি পাবেন ইনশাল্লাহ। আর এই 5 in 1 machine নিয়ে বলতে গেলে শুরুতেই মূল যে বড় মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা মূলত টি শার্ট বা ফ্ল্যাট সারফেসে প্রিন্ট করার জন্য। সাবলিমেশন সাপোর্টেড যে টি শার্টগুলো আছে বা ফ্ল্যাট সারফেসের ফেব্রিক্সগুলো আছে, সেগুলো আপনি এটা দিয়ে করবেন। এটা এখান দিয়ে খোলা যায়, খুলে আপনি এখানে আপনার ফেব্রিক রেখে এটাকে হিট প্রেসের দিয়ে প্রেস করলেই এটা আপনার HeatPress হবে। কত ডিগ্রি টেম্পারেচারে কাজ করবেন, কিভাবে কাজ করবেন, কতক্ষণ রাখবেন, সব কিছু আমাদের ইঞ্জিনিয়ার আপনাকে বুঝিয়ে দেবে ইনশাআল্লাহ। এখানে কিন্তু অপারেশনের জন্য একটা ডিসপ্লে আছে অ্যান্ড এই যে বাটনগুলো দিয়ে আপনি অপারেট করতে পারবেন। এর পরবর্তীতে আমরা বলেছিলাম আপনার এখানে টি শার্টের পাশাপাশি মগ প্রিন্ট করতে পারবেন, গ্লাস প্রিন্ট করতে পারবেন। মগ গ্লাস প্রিন্ট করার জন্য বা বোতল প্রিন্ট করার জন্য এখানে কিন্তু একটা ডাইস এক্সট্রা দেওয়া আছে। এই মেশিনটা দিয়ে আপনারা মূলত আপনাদের যে মগ এবং গ্লাস অথবা যে বোতলগুলো আছে সাবলিমেশন সাপোর্টেড, সেগুলো এগুলো এটা দিয়ে করতে পারবেন। অ্যান্ড আপনি যদি মনে করেন যে না আমি প্লেট করব, প্লেট করার জন্য কিন্তু প্লেটের এক্সট্রা যে ডাইসটা আছে এই ডাইসটাও দেওয়া থাকবে, প্লেটের ডাইস এখানে থাকবে। অ্যান্ড প্লেটের পাশাপাশি আপনারা যদি আপনার যে ক্যাপগুলো আছে সাবলিমেশন সাপোর্টেড ক্যাপ করতে চাইলে এটা দিয়ে কিন্তু আপনারা ক্যাপও করতে পারবেন। অ্যান্ড লাস্টলি এই সব কিছুর সাথে আমার হাতে থাকা যে হিট রেজিস্ট্যান্স গ্লাভসটা আছে, এটাও কিন্তু আপনারা এই সব কিছুর মধ্যে পাবেন। মানে 1 2 3 4 5, এই পাঁচটা মিলে 5 in 1 এই মেশিন। অ্যান্ড এই মেশিন দিয়ে কিন্তু আপনারা ভ্যারাইটিস অফ কাজ করতে পারতেছেন। আপনি টি শার্ট করতে পারতেছেন, আপনি মগ, গ্লাস, বোতল, আপনি ক্যাপ করতে পারতেছেন, আপনি প্লেট করতে পারতেছেন। সো আপনার কাজের ক্ষেত্রটা অনেক বেড়ে যাবে, আপনার এগুলো থেকে প্রফিট জেনারেট করার সম্ভাবনাটা বেড়ে যাবে। আপনি যদি এমন জায়গায় থাকেন যে জায়গায় অনেকগুলো সরকারি অফিস আছে, তারা বিভিন্ন অকেশনে এই প্লেট, মগ, গ্লাস এগুলো করে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই মেশিনগুলো প্রয়োজন হতে পারে। পাশাপাশি আসলে সাবলিমেশনের ইউজের অভাব নাই, সাবলিমেশন সাপোর্টেড সব ধরনের সারফেসেই আপনি এই কাজগুলো করতে পারবেন খুব ইজিলি। তাই আপনারা এই একটা মেশিন নিলে মূলত আপনাদের অনেকগুলো সমস্যার সমাধান হয়ে যাচ্ছে, অনেকগুলো কাজের ক্ষেত্র তৈরি হচ্ছে। পাশাপাশি যদি আপনি স্প্ল্যাশজেটের এই বড় কালিগুলো নেন, এক্ষেত্রে কিন্তু এই কালিগুলো শেষ হতে হতে আপনার প্রিন্টিংয়ের যে এগুলোর যে ইনভেস্টমেন্ট, এগুলো তো উঠে আসছেই, পাশাপাশি আপনার প্রফিট জেনারেট হবে ভালো একটা অ্যামাউন্টের। এগুলোর প্রাইস নিয়ে যদি বলতে হয়, প্রাইসটা খুবই আনস্টেবল, খুবই খুবই আনস্টেবল, কারণ এগুলো সবই ইম্পোর্টেড প্রোডাক্ট। ইম্পোর্টেড প্রোডাক্টের প্রাইসটা আমরা ওইভাবে বলতে পারি না, ইম্পোর্ট কস্ট, ট্যাক্স, ভ্যাট এগুলোর উপর নির্ভর করে। এরপরেও যদি আমি বলি আপনার এই L130-এর প্রাইসটা আমি একটু আইডিয়া দিই, এটা আপনার 35 থেকে 36 হাজার টাকার আশেপাশে আপনার L130 দিয়ে যে কম্বো হবে 4 কালার SublimationSetup, এটা আপনি পেয়ে যাবেন। আর 6 কালারেরটা আসলে বলা যাচ্ছে না, 6 কালারটা খুবই আনস্টেবল। 6 কালারেরটা মূলত প্রিন্টারের দামের জন্যই এটার কন্ডিশনটা একটু আনস্টেবল, প্রিন্টারটা অ্যাভেলেবিলিটি একটু কম। তো সবচেয়ে বেস্ট হয় আপনারা ভিডিওতে দেয়া যে নাম্বারগুলো আছে এগুলোতে WhatsApp করেন, WhatsApp করে আপডেটেড প্রাইসটা জেনে নেন ইনশাআল্লাহ। এছাড়াও এই মেশিনগুলো সম্পর্কে যে কোনো আপনার কোয়েরি, যে কোনো প্রশ্ন আপনি চাইলে কিন্তু নির্দ্বিধায় আমাদের WhatsApp নাম্বারগুলোতে জানাতে পারেন। যদি মনে হয় যে না আমি দেখে বুঝে নিতে চাই, সেক্ষেত্রে চলে আসতে পারেন আমাদের ঢাকা অথবা চিটাগং ব্রাঞ্চে। আমাদের ঢাকা ব্রাঞ্চের অ্যাড্রেস হচ্ছে 55/B পুরানা পল্টন, নোয়াখালী টাওয়ার, লিফটের 9, এবং আমাদের চিটাগং ব্রাঞ্চের অ্যাড্রেস হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী মোড়ের সিঙ্গার বিল্ডিং এর তৃতীয় তলায়। ভিডিওটা ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। জাযাকুমুল্লাহু খায়ের। আসসালামু আলাইকুম।